আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে ডাউল রান্না করছি, আরও অনেক কিছুই রান্না করব সারাদিন, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখে ভিডিও সংক্রান্ত একটা সুন্দর কমেন্টস করে যাবেন, তার ব্যাক ফলো দেব আমি, আর রিপ্লাই স্বরূপ একটা কমেন্টস করে দেব আমি, আপনাকে ধন্যবাদ জানিয়ে দেব। আর এই যে আমি ডাউল তেলের পর দিচ্ছি, আর ডাউলে কিন্তু ফোড়ন না ভাসলে ভালো লাগে না খেতে, মজা লাগে না। দেখেন ডাউলটা কি সুন্দর ঘন হয়ে আসছে। আর এই মুহূর্তে চুলাটা অফ করে দিলাম, লবণটা কম হয়েছিল, লবণটা চেক করে দিয়ে দিলাম। আর এদিকে আমি দুপুরে রান্না করব, তো দুপুরে রান্না করব এগুলো মানে তরকারি, ডাউল আর ভর্তা করেছিলাম সকালে। হ্যাঁ, তো দুপুরে রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংসটা যে আমার যে মানে বাটনাও করতে হবে, এদিকে মানে সব কিছুই করতে হবে, সেজন্য যে ওদিকে বাটনা করছিলাম আর এদিকে রান্না করছিলাম। যেহেতু আমরা মেয়েরা কিন্তু অনেক ধৈর্য সহকারে রান্না করি, মানে অনেক কষ্ট করেই রান্না করতে হয়। একদিকে মশলা থাকে না, আর একদিকে মানে দুই দিকেই, এদিকে সময় হয়ে আসছে খাবার, তো হাত মনে হয় যে আমাদের হাত দুইটার কাছে চারটা হলে হয়, তারপরেও হবে কিনা সন্দেহ। এদিকে যে মানে বেরেস্তা বানাবো, তো মশলা দিয়েছি, একটু জিরা দিয়ে দিলাম। তো মশলা আর জিরার মানে বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি খানিকটা, এটা হলো লাস্টে একটু সেন্ট করার জন্য, তরকারিটা ঝোলটা গাঢ় হবে, আবার খেতেও স্বাদ লাগবে, সেজন্য উঠিয়ে নিলাম। এদিকে লবণ দিয়ে দিলাম, যেহেতু পানি দিয়েছি লবণ না দিলে ছিটটাবে না, সেজন্য যে মশলাপাতি সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর এভাবে কিন্তু মুরগি রান্না করলে অনেক টেস্টি হয় খেতে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দিয়ে দিলাম আদা বাটা। তো এই কড়াইতে এই প্রথম মুরগির মাংস রান্না করছিলাম, নতুন কড়াই। আর কড়াইটা মানে মাশাআল্লাহ হয়েছে ভালোই, হ্যাঁ, কিন্তু তরকারি রাখলে কেমন একটা দাগ পড়ে যাচ্ছে, স্পট পড়ে যাচ্ছে কালো। কি আমের কড়াই নিয়েছি, তারপরে এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। তো এই যে জানলে একটু জানাবেন একটু আপনারাও। আর এই যে কি সুন্দর দেখেন মানে তরকারিটা কষানো হচ্ছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর মেঘলা মেঘলা দিনে কিন্তু একটু মানে আবছা আবছা লাগবে ভিডিওতে, কারণ রোদ নেই, হালকা। এখন যখন তখনই বৃষ্টি হচ্ছে, যখন তখনই মানে বৃষ্টি থেমে যাচ্ছে, ঠিক নেই। তারপরে একটু ঝোল দিয়ে যে কষাচ্ছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষাচ্ছিলাম। আর এই যে একটু মুরগির মশলা দিয়ে কষাবো, তাহলেই কিন্তু তরকারিটা আরও মজা লাগবে। আর মুরগির মশলা রাঁধুনি সেই মশলাটা অ্যাড করলে কিন্তু ভালোই লাগে খেতে, সেজন্য আমি এটা দিচ্ছিলাম। তো বাসায় আছে যেহেতু সেহেতু দিচ্ছিলাম। আর এই যে একটু পানি অ্যাড করলাম, আর একটু পানি অ্যাড করলে কিন্তু মজা লাগবে।
বেশি করে কষালে তরকারি বেশি স্বাদ লাগবে, একটু ঝোলটাও সুন্দর হবে। হ্যাঁ, তো এই যে একটু আলু দেবো, তো আলু কাটা ছিল না, এদিকে কষাচ্ছিলাম আর ওদিকে আলু কাটছিলাম। যেহেতু আমার ছোট ছেলেটা আলু খাওয়ার পোকা, তো ও আলু খায়, আমার বড় মেয়েটাও আলু খায়, তো এই জন্য আলু কাটছিলাম। তো আমারও খুব ভালো লাগে, আস্তে আস্তে কাটছিলাম আর দিচ্ছিলাম। এভাবেই রান্না করতে হয় প্রতিনিয়ত। আমাদের মেয়েরা কিন্তু অনেক কষ্ট ধৈর্য সহকারে রান্না করে, তারপরে যদি স্বাদ না লাগে লাস্টে কেমন করে ছেলেরা, আর প্রত্যেক পরিবারেই কিন্তু ওরকমটা হয় কোনো না কোনো দিন। তো আমার পরিবারেই তা না, সবার পরিবারেই হয়। তো এই যে এদিকে হ্যাঁ তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। তো এই মানে একটু লাস্ট পর্যায়ে হয়ে এসেছে, এদিকে একটু বেরেস্তা দিয়ে দিলাম। তো একটু ভিডিও শর্ট করেই দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয় সেজন্য। তো এদিকে বেরেস্তাটা দেওয়া হয়ে যাচ্ছে। তো এদিকে ঝোলটা কমে এসেছে, এই মুহূর্তে বেরেস্তা দিয়ে তারপরে একটু জাল করে নিলেই হয়ে যাবে। আর একটু আলু ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে একটু ভালো লাগে খেতে। আর এদিকে আমার ছেলে দেখেন বেরেস্তা দেওয়া হয়েছে, সাথে সাথে পিরিজ নিয়ে ওই পিরিজেই বলছে আম্মু আমাকে মাংস দাও, আলু দাও, একটু ঝোল দাও, আমি খাবো। তো ওকে দিচ্ছিলাম। এই কাজটা কে কে করেছেন অবশ্যই এই কমেন্টসে জানাবেন এই ভিডিওর নিচে। তো এই দেখেন কি সুন্দর আমার ছেলেটা মাঝে মধ্যেই এরকমটা করে। ও মাংস রান্না করলেও এরকম করবে, মাছ ভাজি করলেও ভাজি দাও তো খাবো। এই যে এদিকে বৃষ্টি হচ্ছিল, আমার মনে হচ্ছিল এই মুহূর্তে রান্নাটা হয়ে গেলে এই বৃষ্টির মুহূর্তে আমি একটু পরিবেশন করে দেখাতে পারতাম আপনাদের। তো একটু ভিডিও করে নিয়েছি যে আমার মানে বৃষ্টির মুহূর্তে আমার খুব ভালো লাগে, মনে হয় যে কি যে আনন্দ লাগে। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পরে খুব ভালো লাগে এতে। তো এই যে বৃষ্টি, বাহিরে মনোরম পরিবেশ, মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর এদিকে আমি রান্না করছিলাম। এই দেখেন কি সুন্দর বৃষ্টি। আমার আর একটা আবার জানলা দিয়ে একটু বারবার হাত দিচ্ছিল যে বৃষ্টির হাতটা ধরতে পারে কিনা। তো ওই যে আমাদের ডিসলাইনের তার আছে সেটা ধরে ধরে হাত ভেজাচ্ছিল। আর এদিকে আমার এই যে খাবার সবগুলো হয়ে গেছে, তো পরিবেশন করছিলাম। তো এই যে লেবু দিয়ে দিয়েছি। আর এই যে শুকনা মরিচ, যেহেতু লাল শাক ভেজেছি সেহেতু মরিচ না দিলে হয় না, আমার কাছে খুব ভালো লাগে। আর সকালের ডাল, এই যে মুরগির মাংস আর লাল শাক ভাজি দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হলো। তো অনেক সুন্দর একটা ভিডিও সাজিয়েছি, আপনারা পুরা ভিডিওটা দেখবেন। আর আগের ভিডিও যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যারা যারা কমেন্টস করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু কাঁঠালের বিচি ভর্তাটা রেসিপি সহ ছাড়বো।